আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুর রহমান উল্লাপাড়া কৃষি চিত্র থেকে বলছি। পরের সপ্তাহে যে ভিডিও দিয়েছিলাম গরুর ভিডিও, হাঁস মুরগির, ছাগলের, এখন আছে আগে আর মানুষ কি খেত খামারে কাজ করতো, মা বোনটা কিভাবে মাছ টাছ করতো, ওইরকম দাওটা দেখাবো আপনাদের। ভালো লাগলে আপনারা কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের দেখান, এখন বেশি দেরি করবেন না, দেখা দেখাতে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
দাম চাচ্ছেন কত কালামানিকের?
দাম যাচ্ছে ভাই দুই লাখ পাঁচ, এক লাখ পঁচানব্বই বলে দিছে।
ব্যাপারে কিছু বলছে?
ব্যাপারী বলছে সত্তর পঁচাত্তর আশি ভাঙি বলতেছে।
কত হলে বিক্রি করবেন?
পঁচাশি হলে আমি ছেড়ে দেবো।
কোন থেকে আনছেন গরুটা?
গরু আনছি নাটোরে,
নাটোর। আপনি নাটোরে বাড়ি।
নাটোরে বাসায়।
কতদিন ধরে ব্যবসা করেন এটা?
পনেরো বছর সতেরো বছর হবে।
ছোট থেকে আপনি?
ছোট দিনে, হ্যাঁ ছোট দিনে ব্যবসা।
ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাম চাচ্ছেন কত?
গরুটার দাম এক লাখ বিরাশি হাজার,
কত হলে বেচবেন?
বেচা সত্তর পারে যেতে হবে।
সত্তর পার যাবে।
জি
আপনি ইয়ে ব্যাপারে কিছু বলে নাই?
হ্যাঁ, দাম বলতেছে পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে, একবারে সত্তর হলে বিক্রি করবো।
কত বলছে? আপনি কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বিক্রি করবেন।
জি,
এই কোন থেকে আনছেন পুরা?
গরুটা আনছি হলো হান্ডেল থেকে।
হান্ডিয়াল থেকে। হান্ডিয়াল না? আসসালামু আলাইকুম দর্শক, এই আমি কত বড় একটা তেলা পোকা মাছ, ভাই টিনের দাম শুনি, এই ভাই দামে দেই ভাইয়ের সাথে পারিনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাম চাচ্ছেন কত?
দুশো তিরিশ টাকা।
কম নাই ভাই, লিখতে চাইতাম, লিবে চাইলাম।
না, একটু কম নেই আমায় নেন দুশো তিরিশ টাকায়, দুশো দশ টাকা করে কেনা।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
দুশো টাকা, ওটা দুইশো টাকা কেজি।
ওইটা এটা একটু কম রাখা যায় না? এটা
হ্যাঁ, কম তো নিলে তো কম রাখা যাবে।
রাখা যাবে। ধন্যবাদ আপনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ইলিশ মাছের দাম চাচ্ছেন কত?
ইলিশ মাছ সাতশো টাকা কেজি ভাই।
আপনি কি ইলিশ এটা?
এটা পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ, ভালো হবে তো?
হ্যাঁ ভালো হবে।
আর এটা কি মাছ?
এটা জাটকা মাছ, এটা কাইকলে, ওটাও জাটকা।
আর ওইটা? আর ওইটা? আপনি এটার দাম চাচ্ছেন কত?
দুইশো।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই চাওয়া দাম তিন হাজার টাকা,
বিক্রি আপনি ব্যাপারে কত দাম বলছে?
ব্যাপারী বলছে পনেরোশো টাকা।
কিরকম আছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ
আপনি গরু নিয়ে আছেন নওগাঁহাটে, কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, একশো দশ,
একশো দশ। কত হলে বিক্রি করবেন?
একশো হলে বের হবে।
জাত কি গরুর? করস। নতুন জাত নাকি এটা? এটা পুরানো জাত নাকি? আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
গরু কি জাতের এটা বাছুর?
অস্ট্রেলিয়া।
বয়স কত মাস? বয়স কত?
দশ মাস।
চাইছেন কত দাম?
পঁয়ষট্টি হাজার।
ব্যাপারে কিছু বলছে?
পঁচপান্ন বলতেছে,
বলছে না? আপনি কত হলে বেচবেন?
ষাট হলে বেচবো।
ষাট হলে বেচবেন। আপনার বাজার কিরকম গরুর?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে না? আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। শুরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। ব্যাপারে কত বলছে?
বলতেছে বিশ আঠারো,
আপনি কত হলে বেচবেন?
আমার টার্গেট চল্লিশ।
চল্লিশ বেচবেন। আপনাকে ধন্যবাদ। শুরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি।
এই দুটো কি কি ছাগল এটা? দুটো খাসি।
জি, আমি চাইছি বাইশ হাজার।
কত দাম চাচ্ছে? বাইশ হাজার টাকা চাচ্ছে। ব্যাপারে কি কিছু বলছে?
হ্যাঁ বলছে আঠারো উনিশ হাজার।
কত বলছে? উনিশ হাজার বলছে। আপনি কত হলে বেচবেন?
আমি মনে করেন যে একুশ হাজার ছেড়ে।
একুশ হলে ছেড়ে দেবেন। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বেশি নাই বাবু,
ছাগলের দাম চাচ্ছেন কত দুটা?
দাম করতেছি পঁয়ষট্টি টাকা,
আপনি দাম ব্যাপারে কিরকম বলছে?
বাহান্ন তিপ্পান্ন ভাই, আঠাশ আর হলো চব্বিশ পঁচিশ এবার করতেছে।
আপনি কত হলে বেচবেন?
আমি তো নিজে নিয়ত করছি ষাট রাত দিলে তাহলে আমি কত বড় তুমি তো জানা নেই আমার।
ষাট বেচবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে হাঁস কত দাম চাচ্ছেন?
হাঁস মুরগি দাম যাচ্ছে বা তিন হাজার টাকা।
ব্যাপারী কত বলছে?
ব্যাপারী বলতেছে হলো আপনার হাঁস বলতেছে হলো আটশো টাকা, নশো টাকা, আর হলো মুরগি বলতেছে চোদ্দশো টাকা।
সব মিলে কত?
তাও তো হাজার তিনিক টাকা আসবো।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আপনার হাঁস এক কয়টা হাঁসের দাম চাচ্ছেন কত?
আমি চাচ্ছি হলেন গা আঠাশশো টাকা।
ব্যাপারী কত বলছে আপনাকে?
ব্যাপারী বলছে বাইশশো দুই হাজার এরকম বলছে।
কত হলে বেচতে পারবেন?
আমি পঁচিশশো ঠিক দিছি।
ধন্যবাদ আপনাকে।